এখন আমরা সেহরি খায়া বুটের কাজে লেগে গেছি। বুট ছোট ছোট পোটলা করছি, গুনি এক কারিমা গুনতো, দুই, দেখ গিট্টু দিচ্ছি দেন বাইরে না যাবো,
কি কিছু হইব না, ডিপে রাখলে শক্ত হয়ে যাবে।
তিন, হ্যাঁ গিট্টু করে ই করা লাগবো না, কাটা লাগবো না,
কি
রাখ কেমনি রাখ,
কাটলে কি সুন্দর হবে না?
লাগবো না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18
পাঁচ, এই যে 19, ওই বাটিটা 20, বলছি 20 হয়ে যাবে।
19 20 20 রোজা পর্যন্ত হইব।
এই যে আলুর চপ বানানোর লেগে প্রস্তুতি নিতেছি, গ্যাস তো থাকে না, এর জন্য সেহরির টাইমে আলু সিদ্ধ দিয়া মানে আলুগুলা গালায়া সুন্দর করে ফ্রিজে রেখে দিব, ইফতারের সময় সুন্দর করে বানায় নিব। এখন আমরা ছোলা বুটটা বাগার দিয়ে রাখি। গ্যাসে যে কষ্ট, কালকে রাত্রে আমরা রাতের খানা খেয়েছি রাতে 1টা বাজে, 5টা 10 বাজে।
ফাতেমা আলুটা
ওই যে ছোলা বুট বাগার দেওয়া হচ্ছে, আমাদের গ্যাস থাকে না,
এই যে আদা রসুন দেন,
ওই জন্য এখনই আমরা রেডি করে রেখে দিতেছি। কি করা রাত্রে কি করেন গ্যাস না থাকলে, গ্যাস না থাকলে কষ্ট। এখানটা হচ্ছে সাবু রান্না হইতেছে বাচ্চাদের,
এই যে সাবুতে চিনি দেওয়া লাগবো।
আমরা এখন খাওয়াবো। পিছিয়ে উঠে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখন সকাল হয়ে গিয়েছে, আমরা উঠে গিয়েছি। আমার বাবু উঠে খেলা করতেছে, মাশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ কিভাবে খেলতেছে মার সাথে, তাই না বাচ্চা? ওরে বাবা, ওর বোনের এখনো উঠে নাই, তাই ও আমার সাথে খেলা করে। আব্দুর রহমান সোনা পাখি কই দেখি তো, বাবুটাকে খাওয়াবো, বাবুটাকে গোসল করাবো, বিছানা গুছাইতে হবে। আমি আমার বাবুর জন্য উপরে এটা দিয়ে রাখি যাতে বাবুর ডাইরেক্ট বাতাস না লাগে। বাবুর তো ঠান্ডার সমস্যা, বাবুর ঠান্ডা লেগেই থাকে, লেগেই থাকে। একটু বাচ্চার এত ঠান্ডা যদি লেগে থাকে তাহলে আর কি করা যায়। বাবু, ও বাবু মোবাইল ধরে টানতেছে, বাবা মোবাইল ধরে না, মা কথা বলে। দেখো তুমিও দেখো, এই যে বিছানা গুছাবো, নামাজ পড়বো, তারপরে হচ্ছে আমরা আবার আসবো। এখনকার মতো রাখি, আল্লাহ হাফেজ। বাদাম ভাজবো, কাজু বাদাম, পেস্তা বাদাম, আর এখানে কি আছে দেখি, এখানেও কাজু বাদাম অল্প কাটা আছে, পেস্তা বাদামও আছে। এগুলো হচ্ছে আগের আগের কি বলো। আর এখানে আছে কিশমিশ। এগুলো ভেজে ব্লেন্ডার করতে হবে, বাবুদের খাওয়াই। এগুলো হচ্ছে বাবুদের, এগুলো নিয়ে আসছিলাম চক বাজার থেকে, মৌলভীবাজার এই যে নিয়ে আসছি, এগুলো নিয়ে আসছি। এগুলো অনেক দরকার বাচ্চাদের। বাবা কি করো? থাক মেয়েটা গ্যাস এই যে একটু কাছে, একটু গ্যাসে কি আর হবে, এই স্টোভে রান্না করা হবে জানি, আজানের পরে এই গ্যাস থাকবে না, আজান দিব আসরের, আর এই গ্যাসও থাকবে না, এই গ্যাসও চলে যাবে টুস করে। এখন হচ্ছে এই যে ডাল ভিজিয়ে রাখছি, খেসারি ডাল, এগুলো হচ্ছে ব্লেন্ডার করব, হ্যান্ড ব্লেন্ডার দা করি, কেন এমনি ব্লেন্ডার করলে একবারেই হয়ে যায়, মিহি হয়ে যায়। এই যে এই রুমে আমরা ইফতার করি সবাই মিলে। আমার বাচ্চা খেলতেছে এই যে তার বোনের সাথে, তার আরেকটা বোন আছে যে লুকায় রুসে দরজা চিপায়, তিনজনে খেলা করে। এই যে এখন হচ্ছে এগুলো ব্লেন্ডার করব। এই যে ব্লেন্ডার হয়েছে, এখন এই জারে ভরে ফেলবো। বাবুদের খাবার রেডি করতেছি। এটার মধ্যে দিছি যে দুই রকমের বাদাম, কলা, সাবু, আবার পরে দুধ মিলাইয়া, ল্যাকটোজেন দুধ আছে ওটা মিলাইয়া খাওয়াই দেবো ইনশাল্লাহ। আজকে সাবুটা বেশি রান্না হয়ে গেছে তো, না তো এই টাইমে সাবু খাওয়াই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাবুটা অনেক অসুস্থ, জ্বর, ঠান্ডা, খাইতেই চায় না, খাওয়াইলেই বমি করে, খাওয়াইলেই বমি করে, কি অবস্থা একটা। এখন হচ্ছে খেসারি ডাল বড়া বানাবো, এটা রেডি করতেছি। যেই গ্যাস আছে এই গ্যাসে অল্প অল্প হতে থাকুক।
ভাই।
কত নিছে আম্মু এটা?
10 টাকা কম 500।
এটাই তো সুন্দর।
আগেও তো এটাই আনছিলাম।
দেখো দেখো আম্মু কি করে, কেরাসিন তেল ডালে,
তাহলে
কেরাসিন তেল ঢালতেছে। এই চিল্লায় না। কেরাসিনের তেলের কেজি কত?
2 কেজি 2 লিটার,
ওমা, সয়াবিন তেলের থেকে কত দাম কম।
দাম বেশি।
সয়াবিন তেল তুই 100 কয় টাকা, 22 টাকা কেজি না নাকি? হ্যাঁ
100 টাকা কেজি।
আয়।
আগের দিন সুন্দর আসছিল, ওখানে আবার কত নাটক বল্টু মল্টু এগুলো কই কইরা গেলে গেছে আমরা বিপদ।
পানি দিয়ে চিনি দিয়ে দিবে এখন।
রে, এটা খুললা তেল ঢুকাইবা।
আয়।
এটার মধ্যে বল কায়া যে কিচ্ছু করে না,
ও পানি দিয়ে চিনি দিয়ে খান।
এখন আবার নাটক।
আমরা ইস্টাবে ইফতারি বাঁচতেছি, এখন বাঁচতেছি বড়া, পেঁয়াজু, ডাল, খেসারি ডালের। এই যে গ্যাস তো নাই, মাগরিবের আজান দিব আর গ্যাস আসবে, আবার এই সাড়ে হাজার টাইমে গ্যাস চলে যাবে।
দেখিস বারে বারে গ্যাস।
আলুর চপের জন্য মরিচ মাখতেছি, শুকনা মরিচ নুন দিয়া, তারপরে পেঁয়াজ দেবো, ধনে পাতা দেবো, পরে আলু সুন্দর করে আলুর চপের মতো বানাবো। একটু আমরা আবার একটু ঝাল পছন্দ করি। এখনো পেঁয়াজও হয় নাই। ওই যে বাঙ্গিটা দাও তো, বাঙ্গি শরবত বানাবো আজকে। এই যে বাঙ্গি কাটছে কারিমে, বেগুনি হচ্ছে, বেগুনি বানাবো।
এই যে এই অর্ধেক ফ্রিজে রেখে দেবো, কালকে বানাবো।
হ্যাঁ, আমাদের বাঙ্গির শরবত আবার অনেক পছন্দ। এই যে বেসন গোলানো শেষ, আমি কারিমারে রেডি করে দিলাম। আলুর চপ বানানো শেষ, আলু ভাজবেও। আমি এখানে যাই আসরের নামাজটা পড়ে আসি। এই যে পেঁয়াজু, কি আর করার, গ্যাস না থাকলেই শরবত বানাইতেছি। বাঙ্গির শরবত আমার অনেক পছন্দ। দুধ, বিট লবণ, চিনি পরিমাণ মতো,
আমি তোমাদের সবাইকেই ভালোবাসি।
যার যেমন মিষ্টি পছন্দ খাইতে পারে দিয়ে।
তোমাদের কঠোর পরিশ্রমের জন্য উপযুক্ত মর্যাদাও দেই, কৃতজ্ঞতাও জ্ঞাপন করি।
আর হচ্ছে ঠান্ডা পানি।
কিন্তু ইয়াহুদার মতো একজন পরিপক্ক যুবককে পারবো না আমার জানুর উপরে বসাতে, পারবো না একজন বাচ্চা ছেলের মতো করে আদর করতে।
এই বাঙ্গি শরবতটা অনেক মজা। আমার বাড়ি কিন্তু বাঙ্গি এমনি খায় না, শরবত বানালে শেষ।
তোমরা যখন ছোট ছিলে তখন তোমরাও জানুর উপরে বসেছ।
ওরে বাবা, হাল বাড়া কাটা। আমরা সবাই যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি। কি সুন্দর রাস্তা ফাঁকা। সুন্দর। আমার বাড়ির সামনে তো চক বাজার করে সুন্দর সুন্দর। ঈদ আসছে না, এই জন্য সবাই সাজায়। নারিস ঈদ আসছে দেখে সবাই সাজায়।
জামাগুলো কত করে এগুলা?
ওই পেশ কালারটা একটু ঘুরান তো,
কালারটা ঘুরান তো।
ওটা বড় হইব না?
কত করে এগুলা?
এটা বড় হইব।
3 বছর না?
দুইটাই নিবো, একটা ছোট একটা বড়।
না, এটি ভালো লাগে না, সব নিউ মার্কেট।
খেজুর আনা হয়েছে, বাবা খেজুর আনছে, এগুলো আমরা এখন রেখে দিব, ইফতারের সময় লাগবে, সবাই খাবো খেজুর। বক্সে করে রাখি। যখন খেজুর অনেক ভালো একটা খাবার, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খুব পছন্দ করতেন। খেজুর ভিজায়া এই পানি হয়তো মিষ্টি, ওই মিষ্টি দিয়া রুটি খাইতেন নবীজি, এত পছন্দ। নবীজি খেজুর খুব পছন্দ করতেন, তাই নবীর দেশে অনেক খেজুর হয়। আর রোজদার মুখে আমরা রোজা রেখে সারাদিন খেজুর প্রথমে খেলে, এটাও সবাই জানি।
কম বেশি সবাই রোজা আসলে খেজুর খায়, কিন্তু আমরা ভুল করি, শুধু রোজাই খাবো তা না, সারা বছরই খেতে হয় খেজুর। দৈনিক 4টা করে যদি কেউ প্রতিদিন খেজুর খায়, তার সাথে মশলা দিলে অনেক পুষ্টি হয়। খেজুর এক ধরনের ড্রাই ফ্রুট। আল্লাহ তাআলা আমাদেরকে খেজুর দিছে। কি বাবা, আমি আমার বাচ্চাকে খেজুর খাওয়াই সাবুর সাথে গরম পানি দিয়ে খেজুরটা কিছুক্ষণ ভিজিয়ে রাখি, নরম হয়ে যায়, তারপরে হাত দিয়ে ম্যাশ করি, পরে খাওয়াই দিই আমার ছেলেটাকে। বাচ্চা
হ্যাঁ,
রাত হলেই ডানা কাটা পরি শুরু হয়ে যায়। আমার মশারি তো ছিঁড়া ফেলবো ওরা।
ঘুমাইবা না? তোমার বিছানা করে
আর এই যে জায়গাটা ঝাড়ু দিয়ে দিতে হবে, এই যে ঝাড়ু, ফুলের ঝাড়ু, এই জায়গা ফুলের ঝাড়ুটা ইসু মুসা বের করো।
ঝাড়ু দে, ঝাড়ু দিয়ে দে।
দেখছস কি করে? কেউ কইব ওরা ঘুমাইবো, ওরা কিন্তু ঘুমের লেগে রেডি।
শুদ্ধ ভাষায় কথা বলতে হবে সবাই। শুদ্ধ ভাষা চলবো না।
দেখছো নি মামার লগে যায় মাছ না, ওর জায়গা ঝাড়ু দে, এই ঝাড়ু দিয়ে ময়লা দিয়ে সাইডে দেখতে হবে।
এই কোনা ঝাড়ু দেওয়া লাগবো।
কি মজা করে। হ্যাঁ মুসা, ওর সাথে অগলগে যা।
আমার ছোট মামার নাম মুসা, সবাই জানা দাও।
কেটটা মুসা, কেটটা মুসা।
কি গো?
আর পাপার নাম কি?
কেটটা মিশা করলা বেশি।
এই
খাদিজা, পাপার নাম কি বলো তো?
পাপা নাম ইসুফ।
আরেকটা
মুসা দাদু।
না, পাপার আরেকটা নাম কি?
সবাই
রকি করলা না ইজু।
না খাদিজা, পাপার আরেকটা নাম কি?
বাবা নাম দুইটা, চারটা, পাঁচটা। আমার নাম ডাকা তাফি।
এদিকে এদিকে একটা এটা তো ছাদেই দেওয়া লাগবে।
ও নাম মুসা।
এখন হচ্ছে আমাদের রাতে বিছানা করা হচ্ছে, মশারি টানাইতেছি। আর তিন পিচ্ছি দেখেন কি করতেছে। আমরা এখন সবাই শুয়ে পড়বো, কারণ সকালবেলা ভোরবেলা উঠতে হবে, সেহরি খেতে হবে। আরেক পিচ্ছি নেমে যেতেছে, হ্যাঁ চিল্লায় না, ঘুমাইতেছে। আম্মু আব্বু ঘুমায়, চিল্লায় না, বকা দিবে।
আপু ঘুমায় না, আপু বল দেখছে।
বকা আব্বু না তো, যে বাবা বাবা দাদা, তোমাদের দাদা। হ্যাঁ চায় না বসে আমি বলি। এই যে এই মেয়েটা, বড় মেয়েটা হলো, সবাই বলবো আরে বুইরা বেটি। আর ডানা কাটে পরি হচ্ছে আয়শা, আর গুড বয় হচ্ছে ছেলে।
আমি
ওরা কি জানি ফুসুর ফুসুর করতেছে, দেওয়ার আর ভাবি কথাও করতে পারে না, গেছে গা। কি হয়েছে? হ্যাঁ,
আমাকে দুষ্টামি দুষ্টামি আমাকে উঠায় না।
ও আচ্ছা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ তোমার বলতে হবে না। আমার চ্যানেলের পাশে থাকবেন, আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
লাইক করবেন।
ও বাবা, আর কি করতে হবে?
কমেন্ট করবেন।
ও বাবা,
শেয়ার করবেন।
সাবস্ক্রাইব জানে না,
সাবস্ক্রাইব করবেন।
ওই যে সাবস্ক্রাইব করবেন বলে দিছে, সব পারে।
সব কিছু পারে, শেয়ার করেন বলছে,
এই দেখেন পিচ্ছি, এটা না গ্যাসের ওষুধ।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
দাও দাও, এটা গ্যাস দিলাম ওদেরকে, গ্যাস দিছি।
সব পারে।
দাও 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 দাও।
বুড়া মহিলা না।
সবাই আসবে।
ওই দেখেন দেখেন কিভাবে কান্না করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।